সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ তিনে আগস্ট দুই হাজার পঁচিশ আমরা বর্তমানে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে দর্শক মিলন ডেইরি ফার্মে। আমার সামনে আপনারা খামার উপযোগী কিন্তু বেশ সুন্দর সুন্দর কিন্তু ফ্রিজিয়ান এবং ক্রস ব্রিডের গরুগুলো কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক।
যাবে না,
তো দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে দেখাবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানাবো আজকের পর্বে দর্শক।
মেলা করলাম দুই হাতে আওলা, দুই হাতে মেলা আওলা দুই হাতে মেলা করলাম।
তো দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর আজকে কি ধরনের গরুগুলো রয়েছে সেগুলো আমরা সরাসরি এই গরুগুলোর যিনি মালিক রয়েছেন আমরা সেই মালিকের সঙ্গে কথা বলবো দর্শক। আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার তো মনে হচ্ছে যে সবে মাত্র এগুলো আসলো না, এই গরুগুলো, মানে এখন তো প্রায় সন্ধ্যা।
এই মাত্র আসলো গরুগুলা। হ্যাঁ, সন্ধ্যা আসলে গ্রাম থেকে এগুলো কালেকশন হলো, ঠিক আছে, এই মাত্র আসলো।
জি
তো মনে হলো যে এখনই গরুগুলা প্রতিবেদন দিই। দর্শক ভাই তো আসলে গোসল করে ধোয়ায় তো দেই, দর্শক ভাই এইভাবে দেখুক, ঠিক আছে, হ্যাঁ সরাসরি দেখুক, মাত্র আসছে, ঠিক আছে।
জি আচ্ছা, সরাসরি দেখুক। জি, সব তো মিডিয়াম বডির গরু,
জি, সব মিডিয়াম বডির গরু ইনশাল্লাহ, সব খামার উপযোগী ইনশাল্লাহ। তুমি ইনশাল্লাহ গরুগুলা দর্শক ভাইদের দেখাও। দর্শক জি ঠিক আছে ইনশাল্লাহ।
এক এক করে দেখাই দিই। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার একে একটা গরু আনছেন দেখার মতো।
জি, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা ষাঁড় ষাঁড় বাচ্চা।
কি জাতের গরু এটা? যেমন আছে আমরা তেমনই দেখাচ্ছি।
হ্যাঁ, এই মাত্র গরুগুলো আসছে, ঠিক আছে, যেমন আসছে ওইরকমই দেখাচ্ছি ইনশাল্লাহ।
জি, মাজার শেপটা তো দেখার মতো মাশাআল্লাহ।
মাজা জি দর্শক ভাইদের ঠিক আছে, পায়ের গিরাগুলা ঠিক আছে এবং বড়িগুলা চামচোচায় ঠিক আছে, যে মাত্র আসছে গরুগুলা কিন্তু, ঠিক আছে, ভয় পাচ্ছে, মাত্র আসছে তো গৃহস্থের কাছ থেকে, ঠিক আছে।
পায়ের গিরাগুলো দেখবেন দর্শক, ভয় পাচ্ছে তো গরুটা।
এই যে এইরকম করে রাবারের মতো বলবে সেরকম দেখাইতে হবে, ঠিক আছে, একদম সারা বডি যেখানে ধরবো, এই যে যেখানে যেখানে ধরবো, ঠিক আছে, সকল জায়গায়।
এই যে সারা বডিতে একই রকম না? মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
দুই পার্কের কালার প্রিন্টটাই কিন্তু সুন্দর, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা, খুবই কোয়ালিটিফুল।
হ্যাঁ, আর দুই পার্কের কালারে এই যে চামচা কিন্তু এরকম হবে।
আর আমরা মানে এরকম
হ্যাঁ, এইরকম এইরকমই হইতে হবে, ঠিক আছে, যেরকম দেখাবো এরকম ফুল বডি, ফুল বডি।
ফুল বডি তো একই রকম।
এই যে
আচ্ছা, আমার কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন বলেন?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় ইনশাল্লাহ এই গরুটা বিরানব্বই হাজার টাকা পড়বে।
বিরানব্বই হাজার টাকা।
জি, এখানে হ্যাঁ ইনশাল্লাহ সীমিত কিছু দরদাম করতে পারবে ইনশাল্লাহ।
কিছু কথা বলা যাবে এটাতে? দরদাম করে নিতে পারবে।
জি, নিতে পারবে।
আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখাই দিই আমরা।
জি ঠিক আছে, দেখ
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার দুয়ে কি জাতের গরু আনছেন এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, মাত্র কিন্তু গরুগুলো আসছে, ঠিক আছে।
আচ্ছা
হ্যাঁ, দর্শক ভাইদের আসলে গরুগুলো আসলে দেখাও যে কোয়ালিটি শুধু খালি দেখাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কোয়ালিটি দেখাবে।
কোয়ালিটিটা দেখেন।
আর যে গৃহস্থ বাড়ি থেকে আসছে তো গৃহস্থ বাড়ি থেকে তুলে নিয়ে আসছি, গৃহস্থ মানে প্রচুর পরিমাণ খাওয়াইছে একটা।
জি, মানে পেটটা বড় লাগছে।
জি, আসলে বাড়ির গরু তো মায়া ছাড়তে পারে নাই, প্রচুর পরিমাণ খাওয়াইছে, এই জন্য কিন্তু পেটটা কিন্তু বড় লাগছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, গরুটা ইনশাল্লাহ সকালবেলায় ঠিক হয়ে যাবে আশা করি।
আচ্ছা, ঠিক হয়ে যাবে না?
হ্যাঁ ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে এটা।
আচ্ছা, আর আপনাদের কাছে তো আসলে মানে একদম টাইট হয়ে যায় গরুগুলো।
জি, আর হ্যাঁ টাইট হয়ে যায় গরুগুলো, আর আমরা তো সাজাই গুজাই, ঠিক আছে, এটা কিন্তু কিছুই করতে পারি না এখনো।
জি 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 আচ্ছা, সবে মাত্র আসা।
হ্যাঁ, সবে মাত্র আসছে, পায়ে কিন্তু কাদা মাটি কিন্তু লাগেই আছে, এটা কিন্তু দর্শক ভাই দেখতে পাচ্ছে।
আচ্ছা, এমনিতে এমনিতে মানে খাবার দাবার দিয়ে
এমনি এতে খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল, ঠিক আছে। শুধু আপনি কোয়ালিটি দেখাই দিবেন, এই যেরকম চামচুচা দেখে, হ্যাঁ এই যে এরকম দেখাই দিবেন যে রাবারের মতো এরকম বলে কি, ঠিক আছে।
চামড়াটা দেখেন, তবে পেট যেমনই থাকুক আপনারা মাজাটা দেখেন
জি, মাজা, এই যে মাজা দেখালে বুঝতে হবে যে আসলে গরুটা কেমন। হ্যাঁ জি, খুব কোয়ালিটি ফুল এবং পা হাত পাগুলা, পা হাত পাগুলা দেখাইতে হবে, ঠিক আছে।
কি কোয়ালিটির গরু মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা বেশ চমৎকার, এবং পাগুলো দেখেন
পা হাত, এই যে হ্যাঁ, এই যে পা, পাগুলা কিন্তু খুব চমৎকার, ঠিক আছে, খুব কোয়ালিটি ফুল।
মাশাআল্লাহ। এই যে পিছনের দুইটা পাও, সামনের দুইটা পাও দেখার মতো রয়েছে মাশাআল্লাহ। এই যে সিরিয়াল নাম্বার দুই, আমার কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
শুধু জি, এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, এই গরুটা ছিয়ানব্বই হাজার টাকা রাখবো।
ছিয়ানব্বই হাজার রাখবেন।
জি, এখানে হ্যাঁ ইনশাল্লাহ দরদাম করতে পারবে আমার থেকে।
কিছু কথা বলা যাবে? আচ্ছা চলুন পরবর্তী গরুটা দেখাই।
জি ঠিক আছে, দেখেন।
মাশাআল্লাহ, পরবর্তীতে একটা গরু আনছেন, আজকে তো সব একদম মিলানো গরু।
জি জি ইনশাল্লাহ চেষ্টা করছি আসলে দর্শক ভাইদের আসলে ভালো জিনিস দেওয়ার জন্য, কতটুকু দেখাইতে পারছে এটা দর্শক ভাই ইনশাল্লাহ বিবেক বিবেচনা করে দেখবে আর নিবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বয়সে কেমন আছে বাচ্চাটা?
এই বাচ্চাটার বয়স হচ্ছে কত, আট মাস প্লাস মাইনাস হবে।
আট মাস প্লাস মাইনাস।
জি, যাতে হলস্টাইন ফ্রিজিয়ান আর শুধু গ্রোথটা দেখাবে যে আসলে গ্রোথটা কি আসছে।
যাতে তো ফ্রিজিয়ান, তো বাচ্চা গরু না?
বাচ্চা গরু, হ্যাঁ আসলে আট মাস প্লাস মাইনাস হইতে পারে।
বয়সে কতদিন বললেন? আট মাস প্লাস মাইনাস।
জি, খুব কোয়ালিটি ফুল, হ্যাঁ হ্যাঁ দেখার মতো আছে।
মাশাআল্লাহ, সামনের দুইটা পাও পিছনের দুইটা পা তো দেখার মতো।
এবং বাচ্চাটার কিন্তু হ্যাঁ পাগুলা এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল, আর চামচা কিন্তু এরকম হবে, ঠিক আছে।
দর্শক এই যে পাগুলো দেখবে
এই যে খুব কোয়ালিটি ফুল, ঠিক আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন বেশ চমৎকার।
এই যে হ্যাঁ, আর এই যে মাজা, গরু কিন্তু ভয় পাচ্ছে, আর রানিং আসছে যে কাদা, এই যে গোবর কিন্তু লাগিয়ে আছে এখন, হ্যাঁ গোবর কিন্তু লাগিয়ে আছে।
আচ্ছা এই যে দেখেন দর্শক, আর এখন আমরা ভিডিওই করছি সন্ধ্যার টাইমে, আমার দর্শক দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, আর এখন আসলে হ্যাঁ সন্ধ্যার টাইমে কতটুকু ভালো দেখা যাচ্ছে গরুগুলো জানি না, তবে গরুগুলো কিন্তু খুব কোয়ালিটিফুল এবং খুব সুন্দর গরু, ঠিক আছে।
আচ্ছা সিরিয়াল নাম্বার তিনটা আমার কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
জি, এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, এই গরুটা আমি নব্বই হাজার টাকা রাখবো।
নব্বই হাজার।
জি, এখানে হ্যাঁ সীমিত দরদাম করে নিতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা এখানেও তো কিছু কথা বলা যাবে। চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তীতে সিরিয়াল নাম্বার চারে একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
জি, এটা একটা অস্ট্রেলিয়ান ক্রস, যেটা ক্রস বিটের গরু।
ক্রস বিটের গরু না? আচ্ছা
এই গরুটা দর্শক ভাইদের দেখাও যে এই গরুটার বয়স হচ্ছে দশ মাস প্লাস মাইনাস হবে।
বয়সে কেমন আছে গরুটা? দশ মাস প্লাস মাইনাস।
জি,
আচ্ছা এমনিতে সুস্থ সবল, খাওয়া দাওয়াটা?
একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, খাওয়া দাওয়া একদম খের খাচ্ছে, দর্শক ভাই দেখতে পাচ্তেছে, ঠিক আছে।
আচ্ছা প্রত্যেকটা গরুর মতো যদি একটু চামড়াটা দেখাইতেন আমার দর্শকদের।
হ্যাঁ, এই যে চামড়া, এই যে চামড়া, প্রত্যেকটা গরু কিন্তু চামড়া এইরকম হবে, ঠিক আছে।
আচ্ছা জি, ফুল বডিতে একই রকম।
এই যে এরকম এরকম হবে, ঠিক আছে। যেখানে ফুল বডিতে, ফুল বডিতে এই যে পায়ের গিরাগুলোও কিন্তু খুব আল্লাহ তাআলা খুব মোটা মোটা দিছে, ঠিক আছে।
আবার পায়ের গিরাগুলো দেখবেন আপনারা মোটা মোটা রাখছেন যথেষ্ট, এবং মাজার শেপটা মাশাআল্লাহ বেশ চমৎকার দেখার মতো।
হ্যাঁ, আর এই যে মাজা, এই যে মাজা এবং গদ্দান কিন্তু হ্যাঁ এটা খামার উপযোগী আসলে গরুর যা বৈশিষ্ট্যগুলো থাকার দরকার ইনশাল্লাহ সকল কিছু আছে।
জি বিদ্যমান রয়েছে না?
হ্যাঁ, এই যে দুই পার থেকে কিন্তু এই যে চামড়াগুলো কিন্তু দুই পার থেকে এরকম টাইনে দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা, আমার কোনো ভাই যদি এই গরুটা নিতে চায়, সিরিয়াল নাম্বার আপনার হচ্ছে চার, দামে কেমন রাখা যায় গরুটা?
এবং হ্যাঁ জি, এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটা বিরানব্বই হাজার টাকা রাখবো।
আচ্ছা এটাও বিরানব্বই নব্বই হাজার।
হ্যাঁ, এখান থেকে সীমিত দরদাম করতে পারবে আমার থেকে।
সীমিত কিছু দরদাম করে নিতে হবে না?
জি, বেশি দাম চাই আসলে গরু বিক্রি হয় না, সীমিত দরদামের আসলে সুযোগ রাখছি, কারণ এক কথায় গরু বিক্রি হয় না।
আচ্ছা আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
ঠিক আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ, পরবর্তীতে সিরিয়াল নাম্বার পাঁচে সে একই কোয়ালিটির আরও একটা গরু আনছেন।
জি, এটাও একটা এটাও একটা অস্ট্রেলিয়ান একটা ক্রস গরু।
কি জাতের গরু? ক্রস বিটের গরু।
জি,
আচ্ছা, লাস্টের আপনার চারটা মনে হয় একই জাতের গরু না?
না এটা আর একটু ভিন্ন আছে, হলস্টাইন ফ্রিজিয়ানেরও আছে এটা।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা পরবর্তীতে দেখাবো।
হ্যাঁ ঠিক আছে।
এখন এইটার বর্তমান বয়স কেমন,
এটার বয়স আছে দশ মাস, দশ এগারো মাস এরকম প্লাস মাইনাস হতে পারে। আমার কালেকশন করা জিনিস, হ্যাঁ সংগ্রহ করা জিনিস মাত্র আসছে, গোবর কিন্তু গায়ে লাগিয়ে আছে এখন।
যেহেতু সংগ্রহ করা জিনিস।
হ্যাঁ, এটা দর্শক ভাইয়ের আসলে মানে পরিষ্কার করে তো প্রতিবেদনও দেখাই, আজকে পরিষ্কার ছাড়া দেখালাম কারণ সন্ধ্যা হয়ে গেছে, পরিষ্কার করার সময় নাই।
আচ্ছা, চামড়াটা একটু দেখান। জি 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 জি,
এই যে ঠিক আছে, চামড়াগুলো কতটুকু লুজ আছে এটা।
দেখেন দর্শক চামড়াগুলো প্রত্যেকটা গরুর কিন্তু সেই একই রকম।
হ্যাঁ, আর মাজা এবং পা হাত পা গুলো দর্শক ভাই দেখা যাচ্ছে কোয়ালিটি, যেটা বিগ বডির গরু হইতে গেলে বা সৌন্দর্য যতটুকু দরকার সেইগুলো শুধু দর্শক ভাই দেখবে, ঠিক আছে, যে গরুটা কোয়ালিটি কেমন আছে এবং সকল কিছু সুস্থ সবল আছে কিনা, এটা কিন্তু একটা গরু দেখলে বোঝা যায়, ঠিক আছে।
এই যে মাজার শেপটা দেখবেন। জি জি, আচ্ছা, তো এই গরুটা আমার কোনো ভাই নিলে দাম কেমন রাখবেন?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, এই গরুটা নিলে পরে চুরানব্বই হাজার টাকা রাখবে।
চুরানব্বই হাজার।
জি, এখানে সীমিত দরদাম করতে পারবে আমার থেকে ইনশাল্লাহ।
কিছু কম বেশি করা যায়? আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
ঠিক আছে, দেখ।
মাশাআল্লাহ, পরবর্তীতে এটা হচ্ছে সম্ভবত সিরিয়াল নাম্বার ছয় না?
জি জি,
আচ্ছা, এ গরুটা জাতে কি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান আর অস্ট্রেলিয়ার ভিতর ক্রস আছে।
ক্রস আছে।
জি,
আচ্ছা, গরুটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
এটা ক্রস বিটের গরু, কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই ভালো, লম্বা চড়া, ঠিক আছে, এবং এই যে চামচুচা কিন্তু খুবই পাতলা।
আচ্ছা জি,
হ্যাঁ,
গরুটা যদি একটু গায়ে হালকা কাবু রয়েছে, তারপরে
আসলে কাবু এগুলো তো আসলে মানে মাংসের জন্য বিখ্যাত, খুব জোরে কিন্তু গোশ লাগবে, ঠিক আছে।
মাংস লাগবে না,
হ্যাঁ, খুব মাংস লাগবে জোরে, যে পা হাত পা গুলা দেখা দাও, হ্যাঁ এই যে খুব, জি আসলে এই গরুগুলো নিয়ে গেলে পরে দর্শক ভাই ইনশাল্লাহ শুধু দানা কিছু খাওয়াবে, ঘাস খাওয়াবে, ঠিক আছে, ইনশাল্লাহ খুব জোরে গোশ লাগবে।
অনেক মোটা মোটা। তবে দর্শকদের ফ্রেমই কিন্তু নিতে হবে। জি,
হ্যাঁ হ্যাঁ, আমি তো এটার বয়স হচ্ছে বারো মাস, বারো মাস প্লাস মাইনাস হবে।
বৃদ্ধি পাবে। বর্তমান বয়সে কেমন আছে বাচ্চাটা? বারো মাসের মতো। আচ্ছা, আমার কোনো ভাই যদি এই গরুটা নিতে চায়, এটা দামে কেমন রাখবেন?
হ্যাঁ, এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, এই গরুটা নিলে পরে বিরানব্বই হাজার টাকা রাখবে।
এটাতে কিছু কথা বলা যায়?
হ্যাঁ, এখানে কিছু সম্মানই করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, চলুন পরবর্তীটা দেখাই আমরা।
ঠিক আছে।
মাশাআল্লাহ, আজকের শেষ গরু সিরিয়াল নাম্বার সাত, সবচেয়ে বড় গরু সম্ভবত।
জি হ্যাঁ, আজকে সিরিয়ালের মোটামুটি এর ভিতরে বড় গরু একটু লম্বা চড়াই সকল দিকে।
যাতে কি গরুটা?
এই গরুটা একটা হচ্ছে অস্ট্রেলিয়ার সাথে ক্রস আছে।
ক্রস বিটের গরু না?
হ্যাঁ, এটা ক্রস বিটের গরু।
আচ্ছা, বয়সে বর্তমান কেমন আছে?
এটার বয়স আছে কত, তেরো মাস প্লাস মাইনাস হবে।
খাওয়া দাওয়া তো বেশ সুন্দর দেখতে পাচ্ছি
খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল।
মাশাআল্লাহ। দর্শক,
এটারও কিন্তু চামচুচা, এই যে
প্রত্যেকটা গরুর সেম কোয়ালিটি,
হ্যাঁ সেম কোয়ালিটি, চামচুচা মানে এত পাতলা গরুগুলো যে এত দ্রুত গোশ লাগবে, ঠিক আছে। দর্শক ভাই যদি নেয় এইসব গরু নিয়ে ইনশাল্লাহ খামার উপযোগী করে, ইনশাল্লাহ খুব দ্রুত এই গরুগুলো গায়ে গোশ লাগবে, ঠিক আছে।
রেজাল্ট ভালো পাবে না?
হ্যাঁ ইনশাল্লাহ। এই যে চামচুচা খুবই পাতলা, শেষ গরু।
আচ্ছা, আজকের এটা হচ্ছে শেষ গরু। আচ্ছা, আমার কোনো ভাই যদি এই গরুটা নিতে চায় সেক্ষেত্রে দামে কেমন রাখবেন এটা?
হ্যাঁ, এই গরুটা যদি কোনো ভাই নিতে চায় ইনশাল্লাহ এই গরুটা ছিয়ানব্বই হাজার টাকা। জি, সীমিত দরদাম করার সুযোগ রাখছি, ইনশাল্লাহ কোনো দর্শক ভাই যদি নেয় ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ নিতে পারবে।
ছিয়ানব্বই হাজার টাকা। নিতে পারবে।
জি
আচ্ছা, তো গরু তো আজকে সাত পিস দেখাবো।
জি, আজকে সাত পিসে দেখাবো।
দর্শক, ইতিমধ্যে কিন্তু আমার সামনে যে গরুগুলো রয়েছে সেগুলো কিন্তু এক এক করে আপনাদের উদ্দেশ্যে তুলে দেখিয়েছি এবং তুলে ধরেছি আমাদের মিলন ডেইরি ফার্ম থেকে। তো চলুন আমরা শেষ যে কথাগুলো আছে সেগুলো একটু সরাসরি খামারের থেকে শুনে নিই। আচ্ছা, এই গরুগুলো তো সারা বাংলাদেশ থেকে এখানে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ সারা বাংলাদেশ যে কোনো সময় ইনশাল্লাহ আসতে পারবে, সকল সময় আমার কাছে ইনশাল্লাহ এই সকল গরু থাকে। কোনো দর্শক ভাই যদি চায় ইনশাল্লাহ সকল সময় নিতে পারবে ইনশাল্লাহ।
দর্শকদের সুবিধার্থে আপনার নাম্বারটা একটু দিয়ে দিবেন।
হ্যাঁ, দর্শকদের সুবিধার্থে নাম্বার, আমার number zero one seven one seven তেতাল্লিশ তেষট্টি বিশ, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
দুটাই আছে না?
হ্যাঁ, খামারের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের একদম সাথে।
আর খামারের ঠিকানাটা?
যদি ক্যামেরাটা ধরো তাহলে দেখাইতে পারবে।
জি, এই যে গরুর হাট।
এই যে এটা কিন্তু গরুহাটের বাথরুম, ঠিক আছে।
জি
আর এই যে ডুগা কিন্তু বাস কিন্তু দেখা যাচ্ছে, দর্শক ভাই যদি লক্ষ্য করে দেখতে পারবে, ঠিক আছে।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন। জি
বাসা থেকে কত দূর আসলে কাছে হাতটা, এটা কিন্তু দেখতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।